নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি প্যাটিস, দারুণ খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা তৈরি করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ময়দা নিয়েছি আড়াই কাপ, আড়াই টেবিল চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ, সাদা তেল দিয়েছি তিন টেবিল চামচ। ভালো করে ঘষে ঘষে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। নর্মাল জল দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে মেখে নিয়ে ডো তৈরি করে নিয়েছি। পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। সাদা তেল উপরে ব্রাশ করে দিলাম। ঢাকা দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল গরম হয়ে গেছে। তিনটি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কুড়ি সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে একটি গোটা রসুন কুচি করে দিয়েছি, আদা দুই ইঞ্চি কুচি করে দিয়েছি, দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ক্যাপসিকাম গাজর কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম গাজর কুচি দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নিয়েছি। লবণ দিলাম স্বাদ মতো, মিষ্টি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি, জিরা ধনের গুঁড়ো এক চা চামচ, সোয়া সস, টমেটো সস দু টেবিল চামচ দিয়েছি, ম্যাগি মশলা এক টেবিল চামচ। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটি আলু সিদ্ধ ম্যাশ করে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আলুর পুর তৈরি করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট নাড়াচাড়া করে পুর তৈরি হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। ধনে পাতা দিয়ে আরও এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। পুর রেডি হয়ে গেছে। এখানে ময়দা সাদা তেল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে জল ব্যবহার করা যাবে না। এইভাবে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, রেখে দেব। ময়দা জলে গুলে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। পনেরো মিনিট পর ময়দার ডো আর একটু ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়েছি। এইভাবে মেখে নিলাম। তারপর লেচি কেটে নিলাম।
তাড়াতাড়ি করবো তো।
লেচি কাটা হয়ে গেছে। গোল শেপ বানিয়ে নেব। একটি থালা নিয়েছি, সাদা তেল ব্রাশ করে দিয়ে দিলাম। একটি লেচি এইভাবে বেলে নেব।
বেলা হয়ে গেছে। ময়দা তেলের মিশ্রণ থেকে এইভাবে হাত দিয়ে পুরোটাই লাগিয়ে নিতে হবে। তারপর উপরে শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দা ছড়িয়ে দিয়েছি, এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর আবার ময়দা তেলের মিশ্রণ লাগিয়ে দিতে হবে। শুকনো ময়দা লাগিয়ে আবার এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর ময়দা তেলের মিশ্রণ লাগিয়ে দেব, শুকনো ময়দা উপরে ছড়িয়ে দেব। এইভাবে গুলিয়ে নিতে হবে। হাত দিয়ে প্রেস করে এইভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। ময়দার জলের মিশ্রণ একটু লাগিয়ে নিতে হবে শত ধারের দিকে। এইভাবে তারপর বেলে নিতে হবে। এইভাবে বেলে নিলাম। চারিদিকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এক্সট্রা অংশ তুলে নিলাম। আলুর পুর দিয়ে দিলাম। তারপর
আলুর পুর দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সেট করে নিয়েছি। ময়দা জলের মিশ্রণ তৈরি করে রেখেছি।
লাগিয়ে দেব। আপনারা জল দিয়েও এই কাজটি করতে পারেন। এইভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে এইভাবে মুড়ে প্যাটিস তৈরি করে নিতে হবে। এইভাবে সব প্যাটিস তৈরি করে নিতে হবে। প্যাটিস তৈরি করা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে হালকা গরম অবস্থায় প্যাটিস দিতে হবে। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একদিকে হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আট মিনিট সময় লেগেছে প্যাটিস তৈরি করতে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, দারুণ টেস্টি এই প্যাটিস তৈরি হয়েছে, আপনাদেরও খুব ভালো লাগবে। সব প্যাটিস এইভাবে তৈরি করে নিতে হবে। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন বন্ধুরা, দারুণ খাস্তা হয়েছে, ভিতরে পুর ভরা।
নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আবার। নমস্কার।